Hello guys, welcome back to my channel housewife shilpa-তে তোমাদের আর একবার স্বাগতম জানাই। আমি সকালবেলা চিয়া সিড খেয়ে নিয়েছি। ওই চিয়া সিডের গ্লাসে একটু জল নিয়ে এসে গরম বসিয়ে দিলাম। ওখানে যেন চিয়া সিড একটু পড়েও আছে বাটির মধ্যে, লেবু দেবো বলে লেবু দিয়ে আমি আবার চিয়া সিড খাবো। তো সকালবেলা চিয়া সিড খাওয়ার সময় দেখা হয়নি। তো ঠিক আছে চলো, এখানে লেবু জলটা হয়ে গেছে। এবারে আমি রান্না বান্না বসাবো, ওরা কাজে যাবে। তো এই যে আমার লেবু জল কি সুন্দর করে। আর এখানে আমি প্রথমে জলটা ফুটছে, এখানে আমি করব হচ্ছে যে একটু আমার জন্য গ্রিন টি। এই যে আমার জন্য গ্রিন টি রেডি করছি। একটা দুটো বিস্কুট এনেছিলাম, একটা দিয়ে দিয়েছি বেবোকে আর একটা আমি নিয়েছি। তো আমার গ্রিন টিটা রেডি হয়ে গেছে। এবারে গ্রিন টি খেতে খেতে আমি অনেকগুলো কাজ করে নিই, রান্না বান্না বসিয়ে নিই। তারপরে আমার বর ঘুম থেকে উঠেই পড়লো। তো বন্ধুরা, রোজেরই তো আমি একই কাজ বাজ দেখাই, একই রান্না, একই সব কিছু, তোমাদের কি ভালো লাগে বলো তো?
বন্ধুরা উল্টো জামা পরে কাজে চলে যাচ্ছিল, এই কাজে বলতে করতে বাজারে চলে যাচ্ছিল। না বললে ভালো হতো,
ও যাচ্ছে হচ্ছে এখন বাজারে।
রাস্তার লোকেরা বলতো, তখন খুলে রাস্তার মধ্যে চেঞ্জ করতে। বাজারে যাচ্ছে, বাজারে। চাবি খোলা, ছিটকে দিয়ে যাবে। এই বালতিটা কেন রেখেছিলাম তুমি জানো? কালকে আমি তো কোনোদিনও বাইরে রাখি না, তোমাকে জল ঢালার জন্য, সেটা তুমি ঢালোনি।
ডায়েট করব নাকি সংসারে কাজ করব? চাটা কখন করেছি খাওয়াই হচ্ছে না। এদিকে সব জোগাড় করতে করতে আমার নিজেরই খাওয়া হচ্ছে না। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পটলগুলো ভাজতে দিয়ে দিলাম। আর এখানে একটা টমেটো ঘষে, আদা ঘষে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, চিনি, নুন দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছি। এর মধ্যে থেকে দেবো ভাজা ভাজা হয়ে এলে।
খোলো না একটু দেখি। এই দেখাবো একটু ব্লগে, ক্যামেরা অন করে দাঁড়িয়ে আছে, একটুখানি খোলো না। ও খোলাই আছে। ও রে, এটা ফটো তুলি। কি সুন্দর চান করছে দেখুন বন্ধুরা, আরামে শুয়ে আছে কেমন। ওর শ্যাম্পু শেষ হয়ে গেছে বলে ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে এখন ও চান করছে। ও ও বেবোকে চান করানোর পথে বাথরুমে যেতে ঘেন্না করে, আমার কেমন একটা লাগে।
কর।
ওর মাথায় বালিশ দিয়েছি তোমার পাটা। এখানে আছে খই, সাদা, এটা ডিমের সাদা অংশটা, আর এখানে আছে 100 টক দই আর স্যালাড আনছে। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট এখন 9টার সময় পাক্কা। তো বন্ধুরা ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে সব অগোছালো হয়ে গেছে, চেয়ার ফিয়ার সব এদিক ওদিক হয়ে গেছে। ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার শুধু মুছবো। আর সকালবেলা তো চান করিয়ে দিয়ে গেলো বেবোকে, ওপরে বেঁধে দিয়েছি, ওপর থেকে নিয়ে আসবো। এবারে ঘরটা মুছবো। আর বেবোর ভাত হয়ে গেছে, আমরা অল্প একটু ভাত বসিয়েছি একটা বাটি করে। আর এখন ঘরগুলো মুছে নিয়ে স্নান করে পুজো করবো। আজকে সোমবার, যে শেষ সোমবার, পুজো করব। আর আজকে ঘরের চাদরও চেঞ্জ করেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। এই যে আজকে বেড কভার চেঞ্জ করেছি ভাই আর আমি মিলে, সব ঘর ঝাড়তে হয়ে গেছে, শুধু মোছাটা বাকি আছে। মোছাটা হয়ে গেলেই সব হয়ে যাবে। ওখানে জলও রেডি করে রেখেছি ঘর মুছবো বলে। এই যে এই বালতি করে জল রেখে দিয়েছি, ঘর মুছবো বলে। বেসিনটা পরিষ্কার করবো, ঘর মুছবো। আর ওদিকে আমার ভাতটা দেখি কি অবস্থা। আমার ভাতটার এই অবস্থা হচ্ছে, ভাতটা হয়ে আসেছে। বন্ধুরা আমার স্নান করে এসে পুজো হয়ে গেছে। এখানে দেখো আমি এখানে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, ফুলমালাও পরানো হয়ে গেছে, ওখানে সবাইকে ফুলমালাও পরিয়ে দিয়েছি। আর এখানে প্রভু রাম বজরংবলীকেও পরিয়েছি, পরমা, সবারই পুজো হয়ে গেছে।
এবারে শুধু জগন্নাথকে ধূপ দেবো। তো পুজো করা হয়ে গেছে, চুল আঁচড়ে সিঁদুর পরা হয়ে গেছে। তো এবারে শুধু যাব হচ্ছে আমার মাছটা ভাজবো, যেটা 75 গ্রাম সাইজের মাছ আমার, ওই মাছটা ভাজবো। তারপরে তোমার হচ্ছে সবজি বয়েল করব, সব কটা সবজি নিয়ে বয়েল করব। আর একটু গোলমরিচ নুন ফুন দিয়ে হালকা তেলে একটুখানি ফ্রাই করে তারপরে সেদ্ধ করব। ওখানে শুধু আমার সিদ্ধ খাওয়া আছে, বাট আমি খাই না, আমি একটু ফ্রাই করে নিই। আর হচ্ছে যে তোমার ওই কী বলে একটু ডাল করবো, ব্যাস সবজি ডাল একটা মাছ ভাজা টক দই স্যালাড, এটা হচ্ছে আমার দুপুর লাঞ্চ। তো 12টা তো বেজেই গেছে, 12টা কোথায় 12:30 বেজে গেছে। এবারে 12:30 না 11:30 না 11:45 মতো বাজে, যাই হোক যটা বাজুক হয়তো আমি যাচ্ছি। এবারে তোমার আমি রান্নাটা করবো, আমার রান্নাটা করে নিয়ে তারপরে বেবোর ভাতটা দেবো, বেবোকে ভাত দেবো, দিয়ে নিয়ে তারপরে আমি এ করবো তোমার, আমি লাঞ্চটা করে নেবো। তারপর 4টার সময় আবার টি আছে, গ্রিন টি, 6টার সময় আলমন্ড বাদাম, আর হচ্ছে যে আবার রাত্রিরে ডিনার, সে ডিনারটা দেখাবো। দুটো রুটি, সবজি, মাছ ভাজা আর স্যালাড। একই জিনিস আছে, ডালটা শুধু নেই আর ভাতটা নেই, সবজি মাছ ভাজা রুটি। চলো বেবোকে ভাতটা দিয়ে দেবো, বেবোর ভাতটা মাখা হয়ে গেছে, এখানে ডালটা সিদ্ধ হচ্ছে। তো তোমরা দেখলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ডালটা এখনো সেদ্ধ হচ্ছে, সবজি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কেটে রেখেছি, ভাতও হয়ে গেছে, শুধু খাবো। এবারে 1টা বাজতে যায়, এখানে ফার্স্ট আছে, এখন 12টা 46 বাজে। তো এখন আমি হচ্ছে 500 জল খাবো, 500 জল খাওয়ার পরে কিছুক্ষণ পরে ভাত খাবো, একটার মানে 1:30-র মতো খেয়ে নিতে হবে। জলটা খাবো না, জলটা ভরি। জলটা ভরা হয়ে গেছে। তো এই যে আমি লাঞ্চটা করে নিই, করে নিয়ে তোমার সাথে দেখা করছি। আর পাক্কা 1টার সময় কিন্তু মানে আমি খেতে বসলাম, একটা মানে একটাই। খাওয়া দাওয়ার পরে বেবোকে নিয়ে চলে এলাম হচ্ছে বিছানায় শোবো বলে, এই যে বিছানা। তো চলো বন্ধুরা শুয়ে নিই, তারপরে একটু পরে আবার তোমার সাথে দেখা করছি। তো বন্ধুরা আমি তো তোমাদের সঙ্গে গ্রিন টিটা শেয়ার করতে পারিনি। গ্রিন টিটা কেন শেয়ার করতে পারিনি যার কারণটা হচ্ছে কি, আমি একদম ভুলে গেছিলাম। একদম আমি 4টের দিকে ধরপড় করে আমার মা ফোন করেছে, আমার ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে গিয়ে ধরপড় করে আমি কটা বাজে দেখি 4:15 বাজে। তাড়াতাড়ি করে গিয়ে গরম জল করে গ্রিন টিটা ঝপঝপ করে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এসে আবার একটু ল্যাদ খেয়ে গেছি, আবার একটু শুয়ে পড়েছি। এই বিছানা সবে গোছালাম, এসব এইসবে তুললাম, এসব ঘাটাঘুটি ছিল, ভর্তি এরম হয়েছিল।
তো এরকম আমি তাতে করে গ্রিন টি রেখেলাম, তারপরে মনে পড়েছে তোমাকে দেখাতে ভুলে গেছি। দূর বাবা একটু শুই, তারপরে যা হয় হবে। এখন আমি 6টার সময় যে ব্রেকফাস্টটা, এই সরি যে টিফিনটা করবো, যেটা আমি স্ন্যাক্সে খাবো, তোমাদের সেটা আমি শেয়ার করবো। গ্রিন টিটা তো ঠিক আছে, তোমাদের অন্যদিনও দেখিয়েছি গ্রিন টি খাওয়াটা, ওটা কোনো অসুবিধা নেই। চলো, এই যে এইটা আমি এখন খাবো। এখানে 5টা বাদাম আছে, মানে খুলে গেছে বাদামগুলো, 5টা বাদাম একটা শসা, এটা এখন আমি খাবো। বন্ধুরা অনেকক্ষণ পরে, প্রায় 2-3 ঘন্টা হবে, অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। অনেকক্ষণ তোমার সাথে কথা হয় না। চলো আজকে আমাদের মাঠে না শেষ সোমবার আজকে শ্রাবণ মাসে, এই জন্য আমাদের মাঠে একটা বড় ভোলে বাবা আছে, ওখানে আজকে খিচুড়ি হয়েছে। সেই খিচুড়ি আমাকে দিয়ে গেছে, এই জন্য রাতে আমি আর কোনো রান্না করিনি, রুটি সবজি মাছ মাংস কিছু করিনি। আজকে পুরোপুরি আমি খিচুড়ি খেয়ে শোবো। আর বেশি তো খাবো না, অল্প করেই খাবো, কিন্তু খিচুড়ি খাওয়া যায়, ডায়েট থাকলে খিচুড়ি খাওয়া যায়, অসুবিধা থাকে না খিচুড়িতে। কারণ ডালিয়া খেতে বলে, খিচুড়ি খেতে বলে। এই যে এই খিচুড়ি দিয়ে গেছে, এটা আমি খাবো, অল্প করেই খাবো, বাট খাবো, এটা খেয়ে আমি শোবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটা ভিডিওর সাথে। সুস্থ থেকে ভালো থেকে সাবধানে থেকো, আর আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা। যে আমার ডিনার এটা, একটু আলু ভাজা ছিল ঘরে, চিপস, সেটা নিয়ে নিলাম।